নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। So welcome back to my YouTube channel Banasree official YouTuber. তো তোমরা অবশ্যই দেখে বুঝে যাচ্ছ যে আজকে কিসের জন্য ব্লগ ভিডিও বানিয়েছি। আজকে তোমাদেরকে দেখাবো যে আমরা আগরতলা সারস মেলাতে ঘুরতে এসেছি ছোট্ট প্রিন্সেসকে নিয়ে। সো তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখে অবশ্যই জানাবে কেমন হয়েছে, আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, পাশে থাকো। আর আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe করবে, like comment তো অবশ্যই করবে।
অল্প ইয়ে।
সো বন্ধুরা, গেট থেকে আমরা ভিতরে চলে আসলাম। সো আমার মাসিমণি, আমি ছোট প্রিন্সেস আর আমি। সো প্রচণ্ড ভিড় ছিল, সো এগোতে এগোতে ভিডিওটি করছিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দরভাবে লাইটিং করা হয়েছে। আর এগিয়ে যাচ্ছি আর আশেপাশেও দেখাচ্ছি, দারুণ অনেকগুলি স্টল বসেছে, মানে লোকাল স্টল। সো স্টল ঘোরার শেষে লাস্টে চলে আসলাম। এখানে এসে দেখি অনেকগুলি বেলুন নিয়ে দাঁড়িয়েছে। সো ছোট্ট প্রিন্সেসও বায়না করছিল, তো পরে বেলুন কিনে দেবো। ফার্স্ট ঢুকেই খাওয়া দাওয়া শুরু করে দিলাম। সো আমি আর মাসিমণি খাচ্ছি ফুচকা, আর এদিকে ছোট্ট প্রিন্সেস খেলাধুলা করছে। সো আমি তো দুই প্লেট খেয়েছি ফুচকা, মাসিমণি এক প্লেটই খেলো। ফুচকার পরে খেলাম ভুট্টা আর চানাচুর, তখন ভিডিওটি করা হয়নি। সো আর অনেক কিছু খেলাম। তো খাওয়া দাওয়ার পরে আমরা সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, তো সেখানে গিয়ে কিছুটা চেয়ার, কয়েকটা চেয়ার খালি ছিল, তাই ওইখানে ছোটো প্রিন্সেসকে নিয়ে বসলাম, বসে বসে ভিডিওটি করছি। আর সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার শেষে কিছু ছবি টবি তুললাম। খুব সুন্দর ভালো লেগেছে অনুষ্ঠানটি, মানে নর্থ ইস্টের বিভিন্ন জায়গা থেকে এসেছে অনুষ্ঠান, নাচ গান এগুলি হয়েছে অনুষ্ঠানে। সো ছোট্ট প্রিন্সেসকে নিয়ে তো একা বসে থাকা যায় না, ও তো মানে এক জায়গায় বসে থাকতে চায় না। সো মাঝখান দিয়ে উঠে চলে গেলাম ভুট্টা কেনার জন্য। সো ভুট্টা খেলাম, ভুট্টা খাওয়ার পর ছোট্ট প্রিন্সেসকে নিয়ে বাড়িতে চলে আসলাম কেক নিয়ে, ছোট্ট একটা কেক নিয়ে। সো পরের দিনই নিউ ইয়ার, মানে পরের দিনই ক্রিসমাস ডে ছিল, তাই কেকটা নিয়ে চলে আসলাম আর ক্রিসমাস ডে জন্য সেলিব্রেট করলাম। সেটা পরে আপনাকে দেখাবো, আপনাদেরকে দেখাবো নেক্সট ব্লগ ভিডিওতে। সো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবেন। Thank you.